আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজ আবার চলে এসেছি কিছু রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে দুই ধরনের পুরি তৈরি করে দেখাবো। একটা হলো মশলা পুরি, আরেকটা হলো দোকানে কিভাবে পুরি তৈরি করে সেটাই তৈরি করে দেখাবো।
এই পুরিগুলি
কিভাবে সংরক্ষণ করে রাখবেন এই ভিডিওতে তাও কিন্তু দেখানো হবে। একদম সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু বুঝবেন না। তো চলুন শুরু করা যাক।
পুরি তৈরি
করার জন্য প্রথমে আমাদের লাগবে ডাল। এখানে আমি মসুর ডাল নিয়েছি। সব ধরনের ডাল কিন্তু নেওয়া যায়, আজ মসুর ডাল দিয়ে তৈরি করে দেখাবো। এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণ ডাল নিয়েছি, এটা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে কিছু পরিমাণ লবণ, তারপরে হলুদ দিয়ে কিছু পানি দিয়ে আমি এটাকে সিদ্ধও বসিয়ে দিয়েছি। পানিটা যখন শুকিয়ে আসবে এটাকে আমি আরও ভালো করে নেড়ে চেড়ে পানিটা এখন শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে আসলে ডালটাকে আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো। আপনি যদি সম্পূর্ণ রেসিপিটি দেখতে চান তাহলে এই ভিডিওটিতে এই পর্যায়ে একটা লাইক দিয়ে দিতে পারেন। প্রথমে এখানে আমি পাইপ্যানে কিছুটা তেল দিয়েছি, এখানে প্রায় দুই টেবিল চামচের মতো কিছু পেঁয়াজ কুচি এবং কিছু রসুন কুচি। খুব একটা দেবো না, চাইলে আপনি আপনার পছন্দ মতো আর বেশি অথবা কম দিতে পারেন। এখন এটাকে নাড়াচাড়া করে কালারটা চেঞ্জ হওয়ার পরে এখানে আমি কিছু জিরা এবং ধনিয়া গুঁড়ো দিয়েছি। তারপরে আমি এই ডালটাকে দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আগে থেকে হলুদ এবং লবণ দেওয়া আছে তাই হলুদটা আর দেবো না, লবণটা আমি দেখে তারপরে দিয়ে দেব। এখন দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, চাইলে কাঁচামরিচ অ্যাড করবেন, আমি দেবো না যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি করে নিয়েছি, কারণ এটা আমি বাচ্চাদেরকে টিফিনিও দেব। এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এটা যখন সম্পূর্ণ গলে যাবে এবং পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে, ড্রাই হয়ে আসছে, ওই পর্যায়ে আমি কিছু ধনিয়া কুচি দিয়ে দেব। আর ধনিয়া কুচিটা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ধনিয়ার গ্রানটা আমার কাছে খুব পছন্দ, তাই এটা আমি অ্যাড করি সব খাবারের মধ্যে। এখন চলে আসলাম আমি ডো তৈরি করার জন্য। এখানে আমি প্রায় দুই কাপের মতো, মানে মেজারমেন্ট কাপে দুই কাপ আটা নিয়েছি। আর আটা দিয়ে আমি পুরিটা তৈরি করব। আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখন আমি এখানে কিছু এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা দিলে কিন্তু এটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে দিয়ে দেব কিছু তেল। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়েছি। এখন খুব ভালো করে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে, একটা আটাও যেন তেল ছাড়া না থাকে। খুব ভালো করে এইভাবে হাতের মধ্যে নিয়ে একটা বাংলা ডলা দিতে হবে, তাহলে কিন্তু আপনার ডোটা একদম পারফেক্ট হবে। এই ডোয়ের উপরে ডিপেন্ড করবে আপনার পুরিটা কতটা ফুলবে এবং কতটা ক্রিস্পি হবে। তো এই দিকে আমার সম্পূর্ণ তেলটা আটাটা মাখানো হয়ে গেলে তখন আমি কিন্তু এখানে নর্মাল পানি দিয়ে এটার একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু অল্প অল্প করে দিয়ে দেব, আবার যাতে বেশি না হয়ে যায়, কারণ ডোটা এমনভাবে তৈরি করে নিতে হবে নরমও না এবং শক্তও না, তাহলে কিন্তু আপনার পুরিটা আপনার একদম নিশ্চিন্তে তৈরি করে নিতে পারবেন। না হলে কিন্তু পেটে যাবে, খুলে যাবে, এই ঝামেলাটা আর পোয়াতে হবে না যদি এই ডোটা তৈরি সুন্দর হয়। এই যে আমার সম্পূর্ণটা তৈরি হয়ে গিয়েছে। খুব ভালো করে মেথি মেখে নিচ্ছি যাতে আটাটা একদম স্মুথ হয়ে যায়।
এইভাবে এটা মাখা হয়ে গেলে এখন এটাকে আমি রেখে দিচ্ছি। তারপরে এখানে কিছু মশলা তো বলেছি, মশলা আমি পুরি তৈরি করব। এই মশলা পুরি তৈরি করতে এখানে দেড় কাপের মতো আটা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি আর চিনি দিয়েছি প্রায় এক চামচ থেকে একটু বেশি হবে। তারপরে এখন দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি হাফ চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি, হলুদ দিয়েছি এক চিমটি পরিমাণ, জিরা এবং ধনিয়া গুঁড়া দিয়েছি প্রায় এক চামচ হাফ চামচের মতো হবে, একটু বেশি হবে। তারপরে এটা দিয়ে পরিমাণ মতো কিছু তেল দেব, দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। চাইলে এখানে কিছু আপনারা গোটা জিরে ইউজ করতে পারেন অথবা কালো জিরে ইউজ করতে পারেন, যারা এগুলো খেতে পছন্দ করেন আর কি তারাই ইউজ করতে পারেন। এখন তেলটা দেওয়ার পরে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নেব। ঠিক আগেরটা যেভাবে করেছি সেইভাবে কিন্তু এটাকে করে নিতে হবে। এটা খেতে এত বেশি মজা, আমার এত ভালো লেগেছে, আমার বাচ্চারাও কিন্তু এত পছন্দ করেছে। আপনি যদি এই রেসিপিটি একবার খান তাহলে কিন্তু নর্মাল পুরি কোনোদিনও আর আপনার পছন্দ হবে না। এটা খাওয়ার পরে আপনি এটার প্রেমে পড়ে যাবেন। এখন আমি ওই ডোটা একদিকে রেখে দিয়ে যেটা আমি নর্মাল পুরি তৈরি করব সেটা ডোটা নিয়ে নিলাম। এই যে সামান্য একটু নিয়ে নিলাম হাতের মধ্যে, আর বাকিটা আমি একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখেছি। আর এটাকে দেখেন ঠিক এইভাবে করে আমি মানে একটু বড় করে নিচ্ছি। মাঝখানেরটা মোটা হবে, সাইডেরটা কিন্তু এভাবে টেনে টেনে লম্বা করে নিতে হবে। মাঝখানেরটা একদম পাতলা করা যাবে না, মোটা থাকবে। আমি যেভাবে করে নিচ্ছি সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এইভাবে করে নেবেন তাহলে কিন্তু পারফেক্ট পুরিটা হয়ে যাবে। আর এই দিকে এই যে এখন আমি ডালটাকে দিয়ে দেব।
এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তারপর এগুলোকে আমি একদিকে রেখে দেব। ফ্রিজে সংরক্ষণ করে রাখার জন্য এখানে কিছু আমি পলিথিন নিয়েছি, একটু মোটা সাইজের। এখন এগুলোকে আমি সাইজ করে কেটে নেব। কীভাবে কেটে নিচ্ছি আপনারা দেখে নিন। এখন আমি এই পুরিগুলোকে বেলে নেব। এখানে সামান্য কিছু পরিমাণ তেল দিয়ে এখন একটা পুরি নিয়ে নিয়েছি, আর এটাকে এখন আমি বেলে নেব। যেদিকে পুরির ভাঁজ দিয়েছি সেটা নিচের দিকে রেখে উপরেরটা কিন্তু এইভাবে করে বেলে নিতে হবে।
বেশি চাপ
দিয়ে বেলতে গেলে কিন্তু এটা ফেটে যাবে। একদম আলতো হাতে এটাকে এইভাবে গোল করে নিতে হবে। ঠিক আমি যেমনটা করে করে নিচ্ছি এইভাবে করে সবগুলো আমি করে নেব। এইদিকে যে পলিথিনগুলো আমি কেটে নিচ্ছি এইভাবে একটার উপরে একটা এইভাবে করে দিয়ে দেব, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না। এইভাবে করে আমি ফ্রিজে রেখে দেব দুই তিন ঘন্টার জন্য। শক্ত হয়ে আসার পরে একটা বক্সে রেখে দেব। আর এইদিকে যে মশলাগুলো তৈরি করে নিয়েছি, মশলা ফুরি, এইগুলো আমি এখন করে নেব। এগুলাকে আমি একটু মোটা করে নেব, কারণ এগুলো হলো একদম ক্রিসপি খাস্তার মতো হয়ে থাকবে এগুলা, সেজন্য একটু মোটা সাইজ হবে আগেরটার তুলনায়। ঠিক এরকম মোটা রাখতে হবে, সাইজে কিন্তু একটু ছোট থাকবে এটা। এখন এটাকে আমি তেলে ভেজে নেব। অল্প তেলের মধ্যে এটাকে ভেজে নেব। এটা খুব একটা ফুলবে না, সামান্য কিছু ফুলে উঠবে। এইভাবে অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে কালারটা বেশি আসবে যদি চুলার আঁচটা বেশি থাকে। এক পাট হয়ে আসার পরে বাকি পাটটাও আমি এইভাবে উল্টে দিয়েছি। কালারটা বেশ সুন্দর এসেছে। এভাবে করে আপনার বাসায় ট্রাই করতে পারেন, এটা কিন্তু বেশ মজা। এই যে দেখতে এমনটা হয়েছে কালার, এটা খেতেও কিন্তু ভীষণ মজা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এইদিকে আমি যে ফ্রিজ থেকে এগুলো সারাদিন ফ্রিজে ছিল, এগুলো এখন শক্ত হয়ে এসেছে। এখন আমি একটা বক্সে রেখে দেব। পলিথিন সহকারে রাখতে হবে, আলাদা করা যাবে না। আর ফ্রিজ থেকে নামালে এক দুই মিনিট নিচে থেকে সাথে সাথে উঠে ফেলতে হবে। খুব বেশিক্ষণ নিচে রাখলে এগুলো কিন্তু একদম নরম হয়ে ফেটে ফেটে যাবে। এভাবে শক্ত থাকা অবস্থায় তেলে দিয়ে ভেজে নিতে হবে।
এখন আমি দুইটা বেছে নেব আর বাকিগুলো সাথে সাথে ফ্রিজে রেখে দেব, কারণ এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।